দর্শক বিন্দু, যেমনটি বলছিলাম আজকের এই নির্বাচনে আজকে
এই আমানুল, আমানুল আপনি সরে আসেন। আর ওইখানে যারা দাঁড়ানো আপনারা সরে না আসলে কিন্তু আমরা ভলেন্টিয়ার পাঠাতে বাধ্য হব। দয়া করে এখান থেকে সরে আসেন। আপনারা কথা শোনেন না কেন? বারবার বলা হচ্ছে আপনারা সরে আসেন। আমি বুঝি না আপনাদের কানে পর্যায়ে যায় কিনা কথা। দয়া করে এখান থেকে সবাই সরে আসেন। ভলেন্টিয়ারদের অনুরোধ করছি, ওইখানে সবাইকে এদিক সরাই নিয়ে আসেন। যারা ভলেন্টিয়ার আছেন সবাইকে অনুরোধ করছি, যাদের গলায় কার্ড তারা এখান থেকে সবাইকে ঠেলে এদিক নিয়ে আসেন।
দর্শক বিন্দু, যেমনটি বলছিলাম আমরা ইতিমধ্যে খেয়াল করেছি অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আসলে চার নং বিষ্ণুপুর ইউনিয়নের একটু আগে আমরা যে সাধারণ জনতারা ভোট দিয়েছিল তাদের সাথে কথা বলেছি এবং তারই প্রেক্ষিতে আমরা এখন কথা বলবো আজকে ইউনিয়নের সভাপতি
হ্যাঁ, এদিক চলে আসেন, এরকম ফাঁকা রাখেন। এইখানে চেয়ার ফাঁকা, এইখানে যে বসেন, দাঁড়ায় পায়ে ব্যথা করবেন কেন? এইখানে আসেন।
আমি বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির উনিশ বছর সাধারণ সম্পাদক ছিলাম এবং পরবর্তীতে আমি ইউনিয়ন বিএনপির সভাপতি সদস্য সচিব ছিলাম।
ভোটারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা এখনো ভোট প্রদান করেননি তাদেরকে অনুরোধ করছি, আপনারা লাইনে গিয়ে দাঁড়ান, দাঁড়ায় আপনাদের মূল্যবান ভোট প্রদান করুন।
এখন আমি ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী। ইউনিয়নের সমস্ত জনগণ আমাকে চায়, ইনশাল্লাহ আমি আজকে সুষ্ঠুভাবে যদি ভোট হয় ইনশাল্লাহ আমি সেই তারেক রহমানের উদ্দেশ্যে জননেতা জননেতা আমি এম এ সালামের <clears throat> রাজনীতির সাথে জড়িত। এম এ সালামকে আমি আমরা বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এবং বাগেরহাট জেলা বিএনপির দুর্দিনের কাণ্ডারি, আমি এম এ সালামের অত্যন্ত ঘনিষ্ঠজন এবং আমি চাই ইউনিয়নের সমস্ত মানুষ এম এ সালামের সাথে আছে, দুর্দিনের যিনি ছিলেন। আমি আশা করবো আজকে এই ভোটে যদি ইনশাল্লাহ সুষ্ঠুভাবে যদি ভোট হয় নিরপেক্ষ ইনশাল্লাহ সুষ্ঠুভাবে
মুস্তাফিজ ভাই, যেমনটি বলছিলাম আমি আসলে কথা বলেছি, বিভিন্ন লোকের সাথে কথা বলেছি, সবার ভিতরে উদ্দীপনা কাজ করছে। সেক্ষেত্রে আপনার আসলে কনফিডেন্স কেমন, আপনি আসলে আশাবাদী কেমন এবং আপনি আজকে যে ভোট নিয়ে আপনি সন্তুষ্ট কিনা?
আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি যথেষ্ট শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং ইনশাল্লাহ আমি আশাবাদী, একশো পার্সেন্ট আশাবাদী। যদি ভোটাররা, আমি যতদূর আমি নিরলসভাবে পরিশ্রম করেছি ভোটের জন্য, <clears throat> অনেকবার কারাবরণ করেছি, তাতে আমি মনে করি জনগণ আমাকে চাবে, ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট আশাবাদী আজকে ভোটে আমি ইনশাল্লাহ বিজয়ী হব।
দর্শক বিন্দু, আসলে সবাই চায় যে একজন সৎ একজন নেতৃত্ব দান করি একজন নেতা চাই। আমরা আশাবাদী, দেখা যাক আজকের বিষ্ণুপুর ইউনিয়নের কর্ণধার কে হয়। ধন্যবাদ আপনাকে।